This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
সময়টা বছর দেড়ের আগে, দু হাজার বাইশের বাইশে সেপ্টেম্বর, সেই সময় ভাইরাল এক ভিডিও দেখা যাচ্ছে অস্বাভাবিক বিদ্যুৎ বিলের বিরুদ্ধে সরবেড়িয়ায় অবরোধ করেন শেখ শাহজাহানের অনুগামীরা। নেতৃত্বে লাউহাটি পঞ্চায়েতের প্রধান জিয়াউদ্দিন মোল্লা, যাকে বারবার দেখা গেছে ইদানিংও। ভিডিওতে উপস্থিত কোড়াকাটি পঞ্চায়েতের প্রধান মনিকা রায়ও। দীর্ঘক্ষণ অবরোধ চালায়, রেয়াত করেনি পুলিশ। জমায়েত হঠাতে কাঁদানে গ্যাসের শেল ছোড়া হয়, লাঠিচার্জও পিছপা হয়নি। বিরোধীদের প্রশ্ন, পুলিশ চাইলে শাহজাহান গড়েও আইন শৃঙ্খলা রক্ষায় কড়া ভূমিকা নিতে পারে পুলিশ, কিন্তু এখন নয় কেন?
পাবলিক জানতে চেয়েছিল যে আপনারা আমাদের কাছে এসে আমাদের অভিযোগটা শুনুন। তারা লাঠি নিয়ে আমাদের এসডিপিও সরাসরি লাঠি চার্জ এই কথাটি বলার সঙ্গে সঙ্গে র্যাব সহ এবং ওই দুই ওসি সামনে থেকেই সাধারণ মানুষের উপরে অকথ্যভাবে লাঠি চালানো।
অর্থাৎ বারবার বিভিন্ন ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে সরব সকল, এলাকার মানুষও সরব। তারা কি বলছেন শুনুন।
পুলিশ প্রশাসনের কাছে গিয়েছিলাম, তারা কোনো কাজ করেনি। sheikh shahjahan যা বলছে প্রশাসন তাই মেনে নিচ্ছে।
যেখানে যা পুলিশ তারা তো কোনোই কাজ করে না,
পুলিশরা, পুলিশদের কাছে আমরা অনেক অভিযোগ জানিয়েছি, তারা আমাদের কথা কোনো গ্রাহ্য করে না, কোনো কিছু করে না।
অনেক গুরুত্ব দেয় না তো আমাদের কথা, আমাদের কথা কোনো গুরুত্ব দেয় না প্রশাসন, নামে প্রশাসন। ও ওনাদের ইয়ে পোশাকটা আছে তাই পুলিশ, পোশাকটা না যদি হয় ওরা তো আমাদের মতো সাধারণ মানুষ হতো, ওরা তো মানুষের জাত না, ওদের ছালে তো
এখানে কার কথা চলে এখানে?
সাধারণ শেখ, সাধারণ শেখের কথায় আমরা যদি কোনো বিপদ পড়ি, যদি ইয়ে করতে যাই, ডায়েরি করতে যাই, সিরাজ সিরাজ যদি ফোন না করে তা আমাদের ডায়েরি নেবে না।
শেখ শাহজাহানের এখানে সব কিছু আইন, আইন কানুন সব কিছু আছে এখানে। সে যান sheikh shahjahan যা করবে আইনে তার কথায় সব চলবে এখানে।
সাত বিঘে জমি আমরা ফেরত পেয়েছি, কিন্তু সেখানে আমরা কোনো দখল করতে পারছি না। থানাকে জানাচ্ছি, শেখ শাহজাহানের কাছে যান, ওনার ভাইয়ের কাছে যান, এই সব বলছি।
এই ঘটনা নিয়ে স্বাভাবিকভাবেই গোটা রাজ্যে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। বিজেপি নেত্রী অর্চনা মজুমদার তিনি কি বলছেন শোনাবো আপনাদের। একই সঙ্গে প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার তার বক্তব্য শুনুন।
মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, তিনি কিন্তু চান না sheikh shahjahan ধরা পড়ুক। তিনি যদি চাইতেন অনেক দিন আগেই ধরা পড়তো। তার প্রোটেকশানে, তার কাস্টাডিতে sheikh shahjahan আছে এবং ওখানেই আছে, এবং রাত্রিবেলা কোথায় থাকে স্থানীয় মানুষরা খবর দেয়, অথচ পুলিশ দেখতে পাচ্ছে না। পুলিশ যদি না দেখে, পুলিশ যদি তাকে প্রোটেকশন দেয়, তাহলে তো শাহজাহান অধরাই থেকে যাবে।
আমরা তো আগেই বলেছিলাম যে পুলিশ সবটাই জানে, পুলিশ নেপথ্যে তাকে সাহায্য করছে। সরাসরি পুলিশ সাহায্য করলে তার একটা আরও বড় প্রশ্ন উঠবে। এমনিই পুলিশের বিরুদ্ধে প্রশ্ন উঠেছে, পুলিশ সবই জানে। পুলিশ জানে বলেই ও নিরাপদে ওই সমস্ত জায়গাতে আছে। লোকেশান চেঞ্জ করার অন্যতম কারণ হলো পুলিশের জন্য নয়, পাবলিক যেহেতু জেনে যাচ্ছে সেজন্যই ও লোকেশান চেঞ্জ করছে। পুলিশ তো জানছে কোথায় থাকছে, পুলিশের জন্যই ও এত বড় শেল্টার পাচ্ছে, তা নাহলে তো এতদিন অ্যারেস্ট হয়ে যেত শাহজাহান।
এই চেঞ্জটা কি ও পুলিশি পাহারাই করছে?
একদম পুলিশ সব কিছু জানে, পুলিশ জেনে শুনেই তাকে এই সুযোগটা করে দিচ্ছে যাতে ও ওর মতন করে থাকতে পারে। আসলে আমরা আগেও বলেছিলাম পুলিশ ধরবে না ওকে, কারণ যতক্ষণ না উপর থেকে নির্দেশ যাবে, যতক্ষণ না দিদিমণির নির্দেশ যাবে, ততক্ষণ পুলিশ ওর গায়ে হাত দেবে না। ED যতই বলুক না কেন, কোর্ট যতই চাপ সৃষ্টি করুক না কেন, মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলনে ছাড়া পুলিশ কখনো তাকে গ্রেপ্তার করবে না।